আসসালামু আলাইকুম, সবাই চলে আসেন আমার লাইভে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসলে ভাই, মানে কি তোমারে আর কি কইমু আমি, আর তুমি কি বুঝবা, ওইটাই আমি জানি না। ভাই, এইরকম বললে কিন্তু আমি আর লাইভে ঢুকবো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি আপু? মাসুদ ভাই, এরকম বলে না ভাই, এরকম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? না, আমার কিছু হয় নাই ভাই। আসলে মনে করো যে তোমার মনটা বেজার থাকলে আমার লাইভে বা ইয়ে করতে আমার আসলে ভালো লাগে না ভাই। এগুলো আমার ভালো লাগে না, এই জন্য মানে আমি ইয়ে করে রাখি। সারাদিনে ভাবলাম যে আমরা সবাই একসাথে মানে ইয়ে করব, আর তুমি আইসা। বলো ভাই। মা মেয়ের চ্যানেল আপু, আপনার নামটা আমি আসলে জানি না, এই জন্য আমি দুঃখিত আছি। আমি আপনার নামটা যদি জানতাম তাহলে ভালো হতো।
ও আচ্ছা, রাকিবা আপু। রাকিবা আপু, আপনার ছেলেমেয়েরা কি অবস্থা, ভালো আছে? তুমি রূপা আমার দুইটা জীবন, আমি সেটা মনে করি সব সময়। রূপা, আজকে সুরজিতের লাইভে আমি কান্নার ইমোজি দেই, ও আমার সাথে কথা বলে না, ও বাঙালি বাবু আর অমিতের সাথে গল্পে মিশে আছে। ও আচ্ছা, আচ্ছা, ভাই, এটা ঠিক আছে, হয়তো মনে করো যে রূপা দিবস হয়তো দেখেন ভাই, এইগুলা নিয়ে দইরা ভাই, মানে ভাই বোনের মধ্যে এরকম কিছু একটু ঝামেলা হয়, এই জন্যে মানে ইয়ে করাটা আসলে ঠিক না। যাই হোক ভাই, মানে এগুলো বাদ দিয়ে দাও। ঠিক আছে ভাই, এরকম মানে হয়, কিন্তু এগুলো বাদ দিয়ে দাও ভাই, এগুলা ধইরা লাভ নাই, এগুলো বাদ দিয়ে দাও। এগুলো ধরলে সমস্যা। আমি এগুলো ধরি না, আমাকে কে কি বলে না বলে আমি এগুলো ধরি না। আমার মানে হলো আমি যতটুক মানে কাউকে সময় দেই, কে দেয় কে দেয় না, এগুলো নিয়ে আমি টেনশন করি না। আমি কতটুক মানুষকে কতটুক সময় দিতে পারি, ওইটাই হলো আমার বিষয়। এটা হলো আমার বিষয়। আর এই বিষয় নিয়ে মনে করেন যে এগুলো নিয়ে আমি একটু, বাবারে। আমাকে কি কখনো কান্নার ইমোজি দিতে দেখেছো? কষ্টে থাকলেও আমি কান্নার ইমোজি দিই না, সেটা তো ঠিক আছে। আপনার চ্যানেলে সবাইকে আমার চ্যানেলের কথা বলবেন। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। রাকিব আপু, এই প্রবাসের কষ্ট, উনি আমার বড় ভাই, উনাকে আপনি বন্ধু করতে পারেন, সমস্যা নাই। তারপরে ওই এমডি মাসুদ, আপনি করতে পারেন, সমস্যা নাই। ভাইয়ার চ্যানেল আছে, অনেকগুলা চ্যানেল আছে। আপনি ওই 6 দিন, তুমি জানো, 6 দিন আমি রাতে ঘুমাই না, ঘুমাতে পারি না।
ভাই, এটা তো আমি জানি না, তবে কালকে রাত্রে আমি অবশ্যই মানে কিছু ইয়ে করতে পারছি যে তুমি লাইভ অন কইরা তুমি ঘুমাও না যে, এটা আমি টের পাইছি কালকে। আগে হয়তো জানি না, কিন্তু কালকে মানে আমার প্রচন্ড ঘুমে ধরছে, আমি বললাম না যে ভাই আমি ঘুমায় যাই অন রাইখা। পরে আমি ঘুমায় গেছিলাম। তারপরে সকালে দেখি তোমার মানে লাইভের মানে আমার কানে শব্দ আইতেছে যে তুমি লাইভে কথা বলতেছো। তো ভাবলাম যে সকালে যেহেতু ঘুম ভাঙে গেছে, কাজেও যাব, তাই একটু মানে ইয়ে করলাম, কথা বললাম, তারপরে কাজে চলে গেছি। তারপর জায়দা আপুর লাইভে সন্ধ্যার সময় জায়দা আপু ঢুকছে, আমি ঢুকছি। ঢুকে তারপরে একটু বাইরে গেছিলাম মোবাইল অন রাখা, আইসা দেখি বা ভাই এত ঝামেলা হইয়া গেছে, আমি কিছুই জানি না। ঘুমাও না ভাই, এটা জানি। ভাই, হাতের অবস্থা কি এখন? হাতের অবস্থা কেমন বা কি অবস্থা? নাইট করো ভাই, নাইট করো। নাইট না করলে ভালো লাগে না, কথা না বললে। রুশনিয়ারা জুনায়েদ রাকিবা, আপনার আসল নাম কোনটা? রাকিবা। ভালো না ভাই। ওনার নাম হলো রাকিবা। রুশনেয়ারা জুনায়েদ রাকিবা। ওরে বাপরে, এত নাম! না, রাকিবা নাম না নাম। তাহলে বলতে পারি না ভাই, আমার উনি বলছে রাকিবা। রুশনেয়ারা নাম। সাদ্দাম মাসুদ, ও আবার আইলো কই থেকে? বুঝলাম না। কি কার কে কি বলে। রাকিবা বলে সবাই ডাকে, আর এমনিতে রুশনা আমার নাম। আল্লাহ পাকে জানে আপনার নাম কয়টা, ভাই তো এতটুক জানে, আমি তো কিছুই জানি না। রুশনেয়ারা জুনায়েদ রাকিবা, আপনার আসল নাম কোনটা? আচ্ছা, তাহলে ভাই আপনারা জানেন। ইমেইল এ একটা নাম, ডিসক্রিপশন এ একটি নাম। ও আচ্ছা আচ্ছা, ইমেল একটা, ডিসক্রিপশন একটা, বুঝতে পারছি। তার রূপাদি আবার কই গেল? রূপাদি আসে না। ভাই, মন খারাপ কইরো না ভাই, মন খারাপ কইরো না, যা হইবার হইছে, এগুলা নিয়ে মন টেনশন করে লাভ নাই। এগুলা নিয়ে দূর কুত্তার বাচ্চা।
রূপাদি, কথা বলো, অন থাকার দরকার নেই, কথা বলো। আরে ভাইয়া, আমার হাজবেন্ডের আইডি এটা। 3 মাস চ্যানেলের বয়স আপুর। ও আচ্ছা, 3 মাস। ভাই তো সব কিছু একবারে আগা থেকে গুড়ি পর্যন্ত খবর লই এলে যে 3 মাসের বয়স। আর রূপাদি, জুনায়েদ তার নাম হাজবেন্ডের। ও আচ্ছা, আমি জানি না ভাই। কথা বলতে বলছি, কথা বলো, ভাইয়ের সাথে কথা বলো। ভাই আসলে প্রচন্ড রাগ করছে। তুমি ওই সুরজিতের লাইভে কার সাথে জানি কথা বলছিলা? কার লাইভে? সুরজিতের লাইভে অমিত আর বাঙালি বাবুর সাথে কথা বলতেছিল, ভাইয়ের সাথে কোনো কথা বলো নাই, এই জন্য ভাই রাগ করছে। ভাই যে লাইভে যায়, ভাই তো কখনো আমি আসলে দেখি নাই যে কান্নার ইমোজি দিতে। এখন বলতেছে ভাই যে কান্নার ইমোজি দিছে, ভাই আসলে মানে ইয়ে করছে, ভাইয়ের সাথে কথা বলো। এখানে তো সুরজিৎ তো আমার মানে ফ্রেন্ড লিস্টে নাই, এই জন্য আমি যাইতে পারি নাই সুরজিতের সাথে। তারপর মনে যে আমি অনেক চেক করছি, তারপরে সুরজিৎ আমার মানে ফ্রেন্ড লিস্টে নাই। তারপর তোমার আইডিতে আমি ঢুকছি, ঢুকে তোমার আইডিতে আমি মেসেজ করছি যে রূপাদি, জায়েদা আপুর লাইভে আসো, ভাই অনেক রাগ করছে। আমি কিন্তু মেসেজ দিয়ে আসছি। আপনার আম্মুর স্বাস্থ্য ভালো আছে? হ্যাঁ রাকিব আপু, আমার আম্মু ভালো আছে। আসসালামু আলাইকুম, কিতা খবর, ভালা আছো নি? জি, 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 ই কিতা কইন? আমি পুরা ভালা আছি, আমি ভালা থাকতাম না, ইটা একটা কথা কইলা নি? আমি ভালা আছি, তো অনো মাঝখানো আছে দুই শয়তানে বেজাল লাগাইলিছইন, ও বেজাল ভাঙ্গাই রাখা।
এইটা তো আমাকে বলে লাভ নাই। ভুল হয়েছে, এটা তো আমাকে বলে লাভ নাই। এটা আপনি ভাইকে বলেন। দেখেন না, ভাই চুপ কইরা রইছে, ভাই কোনো কথা বলতেছে না। আর এরকম লাইভ যদি চলে, আমি লাইভে ঢুকবো না, সেরকম বলতেছি। সব স্ক্রিনশট আমার কাছে আছে, আমি প্রমাণ ছাড়া কিছু বলি না। ভাই, বাদ দেও তো। ছোট মানুষ একটা, দাদার কিতা হইছে এখন রাগ করেন দেখি। ওইটাই তো আমি বুঝতেছি না, তারা কি বেজাল করতেছে। আমার মনটা চাইতেছে দুইওটারে ধরিয়া এমন বাড়ি দিতে, ঠিক হয়ে যাবে দুইটা। ফোন দিয়েছি, ধরেনি। ভাই, ওইগুলা বাদ দাও তো, ওইগুলা বাদ দিয়া। ভাই বোনের মাঝে এটা হয়, এগুলা নিয়ে আর টেনশন করে না। এগুলা তো স্বাভাবিক, এগুলা চলতে পারে, তাই এগুলা নিয়ে টেনশন করে কোনো লাভ নাই। যা হইবার হইছে, বাদ। এটা নিয়ে আবার টেনশন করার কি? তুমি ভাইয়ার সাথে কথা বলো, অন থাকতে পারবে না তুমি। আমি বলতেছি ভাইয়ার সাথে কথা বলো। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই রাকিব বাবু, অবশ্যই সমস্যা নাই, ঠিক আছে। আপনি কাজে ব্যস্ত, আপনি থাকা লাগবে না, আপনি চলে যান, কোনো সমস্যা নেই, আপনি চলে যান। অন থাকবেন সব সময়। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ভালো থাকবো সব সময়। সমস্যা নাই, লাবণী গেছে, রূপাও যাবে একদিন, সাগরও যাবে, মাসুদও শূন্য হাতেই ফিরে যাবে, এটাই বাস্তবতা ভাই। হ্যাঁ, রাকিব বাবু যান, সমস্যা নাই, আপনি যান। এটা আসলে ভাই, মানে এখন আনিসুর সরকার, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?